পু পু। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, শিবের সোনা শঙ্খ বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, মানে সব সময় মানে মা দয়াময়ীর, শিবের সোনাও প্রচুর মা দয়াময়ীর ভক্ত হয়ে গেছে। আর দেখো ওইদিকে দুটো মানে শিব আর মা অন্নপূর্ণা রাধাকৃষ্ণ দিয়েছে, ও আলাদা ওখানে পুজো দেবে, জবা ফুল দেবে। আর দেখো কত পাকা। আর দেখো লোকনাথ বাবার মতন বসেছে, লোকনাথ বাবার মতনই বসে, মানে ও যবে থেকে বসা শিখেছে ওইভাবে বসবে লোকনাথ বাবা। কই শিবেশ লোকনাথ বাবা? আর এই দেখো আমার জগৎজননী মা দয়াময়ীকে মা পুজো করলো। আজকে সোমবার, তো সোমবারে দেখো মা অনেক জবা ফুল পেয়েছে, তার জন্য মায়ের চরণে দেখো ফুলও দিয়েছে, অনেকটা ফুল দিয়েছে, বেলপাতা, সাদা ফুল, জবা ফুল মায়ের মাথাতেও দিয়েছে। জয় মা জগৎজননী মা দয়াময়ী। আর এই দেখো মা মনসাকেও তোমার ফুল দিয়েছে, মা কৌশিকী কালীকেও ফুল দিয়েছে, সব দেবদেবীকে ফুলে ভর্তি করে দিয়েছে আজকে মা। এই দেখো মা এখন পুজো করলো, দিয়ে মা মুড়ি খেতে বসেছে। এইদিকে ডাল সিদ্ধ আর মুড়ি মেখেছে, লঙ্কা নিয়েছে হাতে। এরে রে নাড়ু, শিবেশ নাড়ু, তুমি কি করছো? তুমি মুড়ি খাবা? শিবেশ, শিবেশ মুড়ি খাবে। আর এদিকে আমাদের গরু দুটো দেখো। আর একটু বাইরের পরিবেশটা দেখে। কালী নামে দাও রে বেড়া, মাঝে আমার দয়াময়ী। তো ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।